হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বড় একটা রুই মাছ নিয়ে আসলো, কেটে নিয়ে আসছে। সেই মাছটা এখন আমি ধুবো। ধুয়ে যেগুলো রান্না করার সেগুলো রান্না করব, বাকিগুলো আমি প্যাকেট করে রেখে দিব। এই যে আমি মাছগুলো এখন ধুয়ে নিব, দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কেটে দিছে, উল্টা পাল্টা কেটে দিছে বেটারা। কিছু পিস বড় করছে, কিছু ছোট ছোট করে ফেলছে। এই যে এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি ধুয়ে রান্না করব, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দুই একটা ধুইছি, দুই ধোয়া দিছি, আরও ধুয়ে নিব আমি। ধোয়ার পরে আমি আবার দেখাচ্ছি। এই যে এখানে আমি ডাটা কেটে নিচ্ছি, এখন ডাটা দিয়ে রান্না করব, আলু ডাটা দিয়ে। আমি ডাটাগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। ডাটাগুলো ভালো ছিল, অত খারাপ ছিল না, কাটতে ভালোই লাগছে। তো ডাটাগুলো কেটে এই যে গরম পানিতে আমি ভাপা দিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি যে মাছগুলো রান্না করব সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছের মাথাটা দেখেন, মাছের মাথাটা একাই একশো প্যানে দিছি, শুধু মাথাটা আগে ভেজে নিচ্ছি। এখন আমি পিসগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেন সবাই। এখন আমি রান্না করে নিব। একটা সসপ্যান বসাইছি, সসপ্যানে রান্না করব। মশলা দিয়ে দিছি যা যা উপকরণ লাগে, আদা রসুন হলুদ মরিচ লবণ সব কিছু আমি দিয়ে দিছি। কষিয়ে নিচ্ছি এগুলো। আর যে সিদ্ধ করা ডাটাগুলো, সেই ডাটাগুলো আমি এই কষানো মশলাতে দিয়ে দিব। আমি সাথে একটা আলু দিছি, তো দিয়ে দিলাম আমি। এগুলো এখন কষিয়ে নিব ডাটাগুলো ভালো করে। তাজা মাছ ডাটা দিয়ে রান্না করলে ভালোই লাগে, ভালোই লাগছিল, খেয়েছি। খেয়ে তারপর রিভিউ দিচ্ছি, অনেক মজা হয়েছিল তরকারিটা। আমি তরকারিগুলো এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাটাগুলো আগে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন বেশি সিদ্ধ করা লাগবে না, সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
ডাটা আলু দিয়ে আজকে রুই মাছ রান্না করতেছি। তরকারিটা বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আগেই সিদ্ধ করা ছিল ডাটা, সেজন্য বেশি জাল করতে হয়নি। মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, কারণ প্যানটা অর্ধেক জুড়িয়ে গেল মাছের মাথাটায়। একে একে পিসগুলো আমি দিয়ে দিচ্ছি, চার পাঁচটা পিস, এবং রুই মাছের মাথাটা দিয়ে আমি ডাটা আলু দিয়ে রান্না করতেছি। আমার রেসিপি কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন কমেন্টস করে। আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, দেশ বিদেশ থেকে সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। ছোট ছোট ভিডিও দিয়ে আমি দশ বারো মিনিটের ভিডিও দেই না, তাই সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। যারা নতুন বন্ধু আছেন, আমাকে বন্ধু করেছেন, প্রতিদিন অনেকেই আমাকে বন্ধু করেন, আমিও আপনাদেরকে বন্ধু করি, কিন্তু আমার ভিডিও যারা দেখেন না তারা আমার ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগবে। আমিও আপনাদের ভিডিও দেখব। নতুন বন্ধুদেরকে বলতেছি, আর পুরনো বন্ধুরা সবাই আমার পাশে থেকো, সবাই আমার ভিডিও দেখো, আমিও নোটিফিকেশন পেলে তোমাদের ভিডিও দেখে আসবো। আমার ভিডিওতে ভিউ হয় না, আশিটা নব্বইটা ভিউ হয় খুব জোর করে। তো আমার রেসিপিটা হয়ে গেছে রান্না। এখন আমি আর একটা রেসিপি রান্না করতেছি, এটা হয়েছে মসুরের ডাল দিয়ে পেঁপে আলু। এগুলো আমি রান্না করে নিব আমার জন্য। এই যে পেঁপে আলু কেটে নিছি, এগুলো এখন এই মসুরের ডাল দিয়ে রান্না করে নিচ্ছি। তরল খাবার এটা, এটা খেলে গ্যাস হবে না। এগুলো দিয়ে আমি এখন রান্না করতেছি। যে যেখান থেকে আসেন দেখতেছেন আমার ভিডিওটা, সবাই ভিডিওটা দেখে যাবেন, কেউ টেনে টেনে দেখবেন না আর স্পাম কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।